আমি আসলে পড়ি, কিন্তু আমার কাছে ওই মন্ত্রটা নেই, ওই জাদুটা নেই। ছেলে এরকম বলে মাঝে মাঝে যদি কিছু চায় মাঝরাত্রিরে, তারপরে বলে যে তুমি জাদু দাও প্লিজ, আর কেউ এটা নিয়ে কোয়েশ্চেন করেন না, আমি অনেক কিছু বলে দেবো। পেছনে পেছনে দৌড়াতে দৌড়াতে আমি আসলে ফিটনেসটা আসলে ব্যাক পাচ্ছি। ডোডোর গল্পের এক্সপিরিয়েন্স তো আসলে 2 বছর আগে শেষ করেছি, কিন্তু এক্সপিরিয়েন্স মনে হয় আমার লাইফ টাইমের একটা। এটা একটা বয়সের একটা জার্নি দেখানো হয়েছে, একদম টিনেজ বয়স থেকে আমি মনে হয় 50 বছরের উপরেও যেই লুকটা হয় সেরকম একটা লুক আমি দিয়েছি। তো ওইটা নিয়ে আমি ওই লুকটা দেখার জন্য বেশি আমি এক্সাইটেড যে কখন এই লুকটা আসবে। এবং সিনেমার এন্ড পার্ট না বলা যাবে না, প্লিজ আর কেউ এটা নিয়ে কোয়েশ্চেন করেন না, আমি অনেক কিছু বলে দেবো। না, হলে যেতে হবে তো।
ঠিক আছে, সাসপেন্স থাকুক, আমরা চাই সিনেমার সাসপেন্স থাকুক, হলে গিয়ে সবাই সিনেমাটা দেখুক।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর নতুন কাজ কি আসছে সামনে পড়ে, চুক্তিবদ্ধ হচ্ছেন কিনা নতুন কোনো সিনেমায়, আমরা জানতে চাচ্ছিলাম।
সেটা তো এখন এই মুহূর্তে আসলে বলা কি ঠিক হবে? একবারে মানে একটা ফুটেজে হয়ে যাবে, তোমরা খুশি
না, তা না, আমরা বারবার আপনাকে চাই, ফিরে ফিরে চাই।
তাই না? কিভাবে দিব জাদু? একটা জাদু দেই, এই আসো তো একটু জাদু দেই। আমার ছেলে এরকম বলে মাঝে মাঝে যদি কিছু চায় মাঝরাত্রিরে, তারপরে বলে যে তুমি জাদু দাও। তো ওকে কেউ হয়তো মাথার মধ্যে ঢুকিয়েছে, ওর মা আসলে সবকিছু পারে এবং মায়ের কাছে জাদু আছে। তো আসলে বেসিক্যালি আমি আসলে পড়ি, কিন্তু আমার কাছে ওই মন্ত্রটা নেই, ও জাদুটা নেই, আমি কোনো কিছু জাদু দিয়ে আসলে বলতে পারি না। সেই মুহূর্তে যেতে পারি সেটা হচ্ছে একটা কেক, এই জাদু মন্ত্রের জন্য thank you. ধামাকা তো আসলে বলতে পারি না কোনটা ধামাকা হিসেবে আপনারা রিসিভ করবেন আসলে কোনটা করবেন না, কিন্তু আমার সবসময় টার্গেট থাকে যে আপনারা গত কয়েক বছর ধরে দেখে এসেছেন যে সুন্দর সুন্দর কাজ এবং সুন্দর সুন্দর ক্যারেক্টার আপনাদেরকে আসলে উপহার দেয়া, আমার ঝুলিতেও নেয়া। তো সেটা আমি ট্রাই করে যাচ্ছি ইনশাল্লাহ। আজকে যেটা নিয়ে আমরা আছি সেই বিষয়ে আসলে ফোকাস দিই। আমরা যখন কাজ নিয়ে কথা বলবো সামনে, আমি যখন মালয়েশিয়াতে তখন দেখলাম সবাই আমার ইনবক্সে সবাই নিউজ পাঠাচ্ছেন যে কি ডোডোর গল্প রিলিজ হচ্ছে। তো এটা আমার জন্য খুবই এক্সাইটিং একটা ব্যাপার যে আপনারা সবাই এই বিষয়টা নিয়ে অনেক এক্সাইটমেন্টটা দেখাচ্ছেন। তো আমি আসলে বেসিক্যালি এটা নিয়ে এখন ফাইনালি মনে হয় যে মুভ করার সময় হয়ে গেছে, প্রমোশনটা স্টার্ট হয়ে গেছে। তো প্রমোশনটা যে আপনাদের হাত ধরে হয়েছে এটা সব থেকে অনেক একটা দারুণ ব্যাপার আমার জন্য।
আচ্ছা, পরীর লুকের একটা চেঞ্জ দেখছি, মানে আগের পরীকে আমরা ফিরে পাচ্ছি, আগের সেই লুক, আগের সেই
আমার লুকের চেঞ্জ,
হ্যাঁ, মানে ফিটনেসের একটা চেঞ্জ আমরা লক্ষ্য করছি। মানে এই ফিটনেসের জন্য তুমি আসলে কি করছো?
আমি স্পেশালি কিছুই করছি না, আমি ভাতও খাচ্ছি, আইসক্রিমও খাচ্ছি, ঠিকঠাক মতো ঘুমাতেও যেতে পারি না রুটিন করে, ঠিকঠাক মতো জাগতেও পারি না। তো ওয়েল মানে মেনটেন জীবনযাপন যাকে বলে, খুব ট্রাই করছি। কিন্তু যেহেতু দুটা বাচ্চাই পরপর ছোটো বাচ্চা, তো ওদের কখনো কখনো ঘুমের শিডিউল আপ ডাউন হয়ে যায়, তো ওদের সাথে মিলে আমার মানে চলতে হয়। বেসিক্যালি ওদের পেছনে পেছনে দৌড়াতে দৌড়াতে আমি আসলে ফিটনেসটা আসলে ব্যাক পাচ্ছি মেবি।